এই ড্রেসটা রাখবেন, হ্যাঁ, ভাইয়াকে দিয়ে দিবেন, হ্যাঁ, আর এই ঠান্ডাটা দিয়ে দিবেন, হ্যাঁ, এই টাকাটা রাখবেন। আসসালামু আলাইকুম। তো হ্যালো গাইস, এই ভাইয়াটাকে দেখছেন, এই ভাইয়াটা খুব অসহায়, বেমারে মেলাদিন থেকে ভুগে আছে। তো কি বেমারে ভুগে আছে আর আমরা ভাইয়াকে কিছু সহায় করব। তো চলেন ভিডিওটা তোমাদের মাঝে নিয়ে আসলাম, তো দেখতে থাকেন, নিশ্চয় ভালো লাগবে। তো ভাই, এই যে ভাইয়াটা যে বেমারে ভুগে আছে, কি বেমারে ভুগে আছে?
এটা বিল্ডিং পড়ছিল, পড়ার পরে একটু আরাম হচ্ছিল, এখন ফিরে দুই পা দুই সাইডে এইখানে দুটো বল থাকে, বল দুটো নষ্ট হয়ে গেছে, বদলেন না।
বল দূরে নষ্ট হয়ে গেছে। এই বেমারটা কতদিন থেকে?
আর এই সাত আট মাস।
সাত আট মাস থেকে। আপনাদের বাড়ি কোন জায়গায়?
সুখচর বউ বাজার।
সুখচর বউ বাজার।
মধ্যখানে মানে রাস্তার বাড়ি।
এখন আপনারা তাহলে এই মানে মানুষের কিছু সহায় নিয়ে আর কি বল দুটো চেঞ্জ করবে নাকি ভালো করবে?
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস, এসব অসহায় মানুষের পাশে থাকবেন। তো ভাইয়াদেরকে আমরা কিছু সাহায্য করব। তো
তো গাইস, ভাইয়ার অ্যাকাউন্টে সবাই কিছু দিয়ে দিবেন যাতে করে ভাইয়াটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।
ভাইটাকে ড্রেসটা আমরা দেবো, ভাই এই ড্রেসটা রাখবেন, হ্যাঁ, ভাইয়াকে দিয়ে দিবেন, হ্যাঁ, আর এই ঠান্ডাটা দিয়ে দিবেন, হ্যাঁ, আর এই টাকাটা রাখবেন। বস্তুগুলো বা ভালো লাগছে না তোমার? ভালো লাগছে না ভাই এগুলো পায়া?
ভালো লাগে।
তো ভালো থাকবেন, হ্যাঁ। তো গাইস, এসব অসহায় মানুষের পাশে থাকবেন। আমরা যদি সবাই পাশে থাকি নিশ্চয় তিনারা ভালো থাক ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এসব অসহায় মানুষের যাতে করে পাশে থাকে। তো আসামের যে কোনো কোনায় কোনায় ভিডিওটা আপনারা ছড়িয়ে দিবেন, তো একটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।